আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই গাড়িটা হচ্ছে নয় স্কোয়ার হাইব্রিড দুই হাজার বিশ মডেল। এই গাড়িটা আমাদের ওয়ার্কশপে আসলে বেশ কিছু কমপ্লেন নিয়ে, তো আমরা ওনার এই কমপ্লেন থাকার কারণে ওনাকে বললাম যে গাড়িটা আমরা ফুল ডায়াগনোসিস করি। তো আজকে আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব যে একটা গাড়ি ডায়াগনোসিসটা কেন ইম্পর্টেন্ট এবং এই ডায়াগনোসিস করার মাধ্যমে আমরা গাড়ির কি কি পরীক্ষা নিরীক্ষা করে কি কি প্রবলেম আছে সেগুলো ফাইন্ড আউট করতে পারি এবং একটা গাড়ি ডায়াগনোসিস করে কতটুকু ইনশিওর হওয়া যায় আসলে কোন কোন সিস্টেমটা ওকে আছে এবং কোনগুলাতে ঠিক নাই বা ঠিক আছে, এবং প্রত্যেকটা ডাটা ভ্যালু দেখে আমরা অবজারভেশন করতে পারি যে আসলে এই গাড়িটার ডাটা ভ্যালুতে কোনটা কি থাকা উচিত। সো ফার্স্ট অফ অল আমরা চলে গেলাম গাড়ির ডায়াগনোসিস পোর্ট কানেক্ট করে গাড়ির স্ক্যানারে, দেন আমরা কানেক্ট করে চলে গেলাম এশিয়ান গাড়ি যেহেতু জাপান, দেন আমরা চলে গেলাম টয়োটাতে, দেন আমরা কানেক্ট করতেছি সিক্সটি পিন ডিএলসি। ডিএলসি বলতে বোঝায় ডায়াগনোসিস লিঙ্ক কানেক্টর। দেন আমরা এখানে চলে যাব দুই হাজার বিশের মডেল যেহেতু, তো আমরা হেলথ রিপোর্টে যাব। পুরো গাড়িটা ডায়াগনোসিস করার জন্য হেলথ রিপোর্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। তো আমরা হেলথ রিপোর্ট অন করলাম। এখন এটা কমিউনিকেশন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত হলে ফুলটা বের হবে। যে যে সিস্টেমের সমস্যা আছে সেগুলো এখানে বের হয়ে আসবে এবং কোন কোন সিস্টেম ইনক্লুড আছে সেগুলো এখানে ফাইন্ড ফাইন্ড আউট হবে। তো আমরা ডায়াগনোসিস করতেছি। আপনারা যাদেরই হাইব্রিড গাড়ি আছে তারা অবশ্যই আপনাদের গাড়িটাকে ডায়াগনোসিস করাবেন, চেক করাবেন, কোনো সমস্যা আছে কিনা সেগুলো ফাইন্ড আউট করবেন। আর আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, অনেক সময় ডায়াগনোসিস সিস্টেমে বা ডায়াগনোসিস করার পর কোনো প্রবলেম থাকে না বা কোনো কোড থাকে না, বাট ভিতরে ইন্টারনাল প্রবলেম আছে। তো সেই বিষয়টা কি প্রবলেম সেটা জানা উচিত, বা সেটা যারা অভিজ্ঞতার আলোকে কাজ করে তাদের সাথে আপনারা যোগাযোগ করে সেই কাজগুলো করাবেন। তো আমাদের ডায়াগনোসিস অনগোয়িং প্রসেস চলতেছে। তো বেশ কিছু সিস্টেমে লাল বাতি জ্বলে রয়েছে, অর্থাৎ সেগুলা ডিরেক্ট ফল্ট। তো আমরা এখানে ফল্ট কোডের বেশ কিছু ডেসক্রিপশন আছে সেগুলো দেখতেছি। আমরা হাইব্রিড সিস্টেমটা অন করলাম। আমাদের হাইব্রিডের যে ব্যাটারি আছে সেগুলোর কি অবস্থা, ঠিকঠাক সেল ভোল্টেজ ঠিক আছে কিনা বা অন্যান্য বিষয়গুলো সেগুলো আমরা দেখতেছি। তো এটা দেখা খুবই জরুরি। তো আমরা প্রত্যেকটা সেলের যে ব্লকের ভোল্টেজ আছে সেই ভোল্টেজগুলো চেক করতেছি, আসলে অ্যাকুরেট ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা। দেখুন এখানে ব্লকের যে ভোল্টেজগুলো পনেরো দশমিক ছত্রিশ, একত্রিশ, পনেরো দশমিক ছত্রিশ, ছত্রিশ, চৌত্রিশ। তো ভোল্টেজগুলা কিছু সেলের ব্লকের ঠিকঠাক আছে এবং কিছুগুলা ডাউন আছে। তো যেগুলো ডাউন সেগুলো আমরা প্রয়োজনে সেই সেলগুলো রিপেয়ার করে দিব বা রিপ্লেস করে দিব, বা সেগুলো যে চার্জ উঠিয়ে দেওয়া যায় সেখানে আমরা সেই ব্যবস্থা নেব।
তো আপনারা আপনাদের অবশ্যই গাড়ির প্রতি যত্ন নেবেন, আপনাদের গাড়িগুলোকে প্রপারলি যারা কাজ করে তাদের থেকে কাজ করে নেবেন এবং ডায়াগনোসিস করে একটা গাড়ি eighty percent problem find out করা যায় এবং কোথায় কি সমস্যা সেগুলো বলে দেওয়া যায়। তো সবার গাড়ি ভালো থাকুক, ভালো চলুক, সেই দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।